পানি এ পর্যন্ত চলে আসছে আপনার। এই যে যেগুলো একদম নদীর পাশে ছিল এগুলো অলরেডি ডুবে গেছে। এই যে দেখেন, মানে আর 1 ঘন্টা বৃষ্টি পড়লে শেষ। এক রাত বৃষ্টিতে এতগুলো পানি না মামা,
পানিতে আইজো কম,
আরো উঠতে পারে না,
আর উঠতে পারে না, জল দিলে আরো আরো হবে না।
ঝড় তো দিবে মনে হয় আরো।
আরো তো আইজো তো অবস্থা বালানো,
হ্যাঁ,
আইজো তো অবস্থা বালানো।
গত বছরের মতো হলে তো শেষ মামা, কিছু করার নাই। গত বছরেও যে ক্ষয়ক্ষতি হয়েছে। বর্তমানে thanchi অবস্থা দেখেন, আজকে সারা রাত বৃষ্টি ছিল, তো এখন এত বেশি পানি উঠে গেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, যেগুলো ঘাটের পাশে দোকান ছিল এগুলো সব ডুবে গেছে। এই যে এখানে ক্ষেত খামার ছিল সবগুলো ডুবে গেছে। আজকেও বৃষ্টি পড়তে পারে, দেখেন এখনো বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়তেছে আর কি আপনার। এক রাত বৃষ্টিতে এতগুলো পানি মানে বেড়ে গেছে, মানে আজকে যদি সারাদিন বৃষ্টি পড়ে তাহলে তো শেষ। এই সাইডে দেখেন অলরেডি পাশে বাড়িগুলো ডুবে গেছে। এটা নতুন পাড়া আর কি আপনার। গত বছরেও আপনার এই গ্রাম পুরোটা ডুবে গেছে, সেম অবস্থা দেখেন। আজকে যদি ধরেন 2 থেকে 3 ঘন্টা যদি বৃষ্টি পড়ে আবার ডুবে যাবে এগুলো। কি একটা অবস্থা, পানি আর পানি,
এদূর উঠলে
পানি এ পর্যন্ত চলে আসছে আপনার। এই যে যেগুলো একদম নদীর পাশে ছিল এগুলো অলরেডি ডুবে গেছে। গত বছরে একদম ওই পর্যন্ত উঠছিল, এবছরও কম না। দেখেন এক রাত বৃষ্টিতে এতগুলো পানি উঠে গেছে। এদিকে আমার খালার বাড়ি একটা ছিল, তো বাড়িটা নাকি ডুবে গেছে, একটু যাব। বাবারে কি পিছলা, এই যে পানি এ পর্যন্ত চলে আসছে। নুমলা জামালে জাগালে, ভাই রে ভাই, এ পর্যন্ত পানি চলে আসছে, কি ভয়ঙ্কর। এখানে বেশ কয়টা বাড়ি আছে। এই যে দেখেন, মানে আর 1 ঘন্টা বৃষ্টি পড়লে শেষ। এক রাত বৃষ্টিতে এতগুলো পানি না মামা,
পানিতে আইজো আজ কম
আরো উঠতে পারে না,
আর উঠতে পারে না, জল দিলে আরো আরো হবে না,
ঝড় তো দিবে মনে হয় আরো।
আরো তো আজ তো অবস্থা বালানো,
হ্যাঁ,
আজ তো অবস্থা বালানো।
গত বছরের মতো হলে তো শেষ মামা, কিছু করার নাই। গত বছরেও যে ক্ষয়ক্ষতি হয়েছে, পানি যখন কম ছিল সাঙ্গু নদীর পানি ওই দিকে ছিল, একদম মাঝখান দিকে, আর পানিটা কই চলে আসছে দেখেন, কি ভয়ঙ্কর পানি। সবগুলো নিয়ে গেছো। এই যে আমার খালার বাড়ি, গত বছরে তো এটা পুরো ডুবে গেছে। দেখি নুমলা, এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছিলাম ওই যে ব্রিজের উপর থেকে, কি ভয়ঙ্কর প্রকৃতি। ওই লা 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 মেলা, চলো। বাড়িতে যেগুলো জিনিস আছে সবগুলো উপরে নিয়ে গেছে। যাক, কিছু করার নাই, যে পিছলা হয়ে গেছে এগুলো। এই যে এই ঘরটা অলরেডি ডুবে গেছে, নিচে অংশগুলো। কি একটা অবস্থা পানি। কিছুক্ষণ আগে আপনাদেরকে বাজারের সাইডে দেখিয়েছিলাম, আর এখন আসছি thanchi আর bandarban যাওয়ার পথে। দেখলে অবাক হয়ে যাবেন, দেখেন কত পানি উঠে গেছে। এই যে আমাদের গ্রামের ঝিরি, ছোট্ট একটা ঝিরি ছিল, আর এখন দেখেন পুরো নদী হয়ে গেছে ঝিরিটা। এখানে একটা ধানের ক্ষেত আছে, পুরাটা ডুবে গেছে। আর এই যে আমাদের আনবাগান, আনবাগান দিকে অলরেডি পানি চলে গেছে। গত বছরে আমাদের সব কিছু ক্ষয়ক্ষতি, এবছরেও সেম অবস্থা দেখেন। ধরেন আরও কিছুক্ষণ যদি বৃষ্টি পড়ে তাহলে তো শেষ। আমাদের গ্রামের ঝিরি আর সাঙ্গু নদী পুরো এক হয়ে গেছে দেখেন। ওই যে প্রকৃতি আসলে সুন্দর, তবে ভয়ঙ্কর। কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। দেখেন গতকালকে একদমই পানি ছিল না, আজকে এক রাত বৃষ্টি পড়ার কারণে কত পানি বেড়ে গেছে। কি ভয়ঙ্কর একটা অবস্থা। গত বছরে তো আপনার পুরো এই ব্রিজটা ডুবে গেছে, মানে একটু দেখা যায় না, এই অবস্থা ছিল। এবছরেও হবে, যদি কিছুক্ষণ আরও বৃষ্টি পড়ে তাহলে শেষ, পানি আর পানি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের থানচিবাসীদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন এই বিপদ থেকে বেঁচে যেতে পারে। দেখেন আজকে সারা রাত যেটা বলেছিলাম, এক রাত বৃষ্টিতে কত পানি বেড়ে গেছে। তো আজকে সারাদিন যদি আবার বৃষ্টি থাকে তাহলে তো শেষ, গত বছরের মতো হয়ে যাবে। এখনও কম পানি না, কিন্তু আপনারা তো ওই যে বাজারে যেগুলো নদীর ঘাটের পাশে যেসব বাড়িঘর দোকান আছে এগুলো দেখছেন, কিছুক্ষণ আগে দেখানোর চেষ্টা করেছিলাম, অলরেডি 5-6টা অলরেডি ডুবে গেছে মানে পানিতে। তো এ সাইডে আসছি, এটা হচ্ছে bandarban আর thanchi যাওয়ার রাস্তা। এখনও এই ব্রিজটা ডুবে যায় নাই, পানি এখনও কিছুটা এদিকে কম। তবে দেখেন পুরো নদীর মতো হয়ে গেছে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর আপনারা তো জানেন দেশের অবস্থা খুব খারাপ, তো নেট ছিল না আমাদের থানচিতে, গতকালকে এই আগের দিন নেট দিছে, তো এখনও ওই রকম ইউজ করা যাচ্ছে না আর কি। জানি না এই ভিডিওটাও আপলোড করতে পারবো কি না, যদি আপলোড করতে পারি তাহলে আপলোড করব, না পারলে বেশ কিছুদিন পরে আপলোড করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই দোয়া আশীর্বাদ করবেন আমাদের থানচিবাসীদের জন্য। সবাই ভালো থাকবেন।